স্বার্থ। বিজয় পতাকা উড়িয়ে গেল নিউ শিল্পী তীর্থ। বিজয় পতাকা উড়িয়ে গেল নিউ শিল্পী তীর্থ। মা কালী মনসার আশীর্বাদে রাখিতে পারি যেন মান, শিল্পী জীবন হবে সার্থ। বিজয় পতাকা উড়িয়ে গেল নিউ শিল্পী তীর্থ, নিউ শিল্পী তীর্থ, নিউ শিল্পী তীর্থ, নিউ শিল্পী তীর্থ, নিউ শিল্পী তীর্থ।
গানের পসরা সাজিয়ে নিয়ে দিতে চাই অঞ্জলি, লোক সংস্কৃতি সাজিয়ে মানে দিকে দিকে জন্তে চলি। গানের পসরা সাজিয়ে নিয়ে দিতে চাই অঞ্জলি, লোক সংস্কৃতি সাজিয়ে মানে দিকে দিগন্তে চলি।
বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বন্দে মাতরম।
কত ফুল ফোটে কতই ঝরে যায়, কত ফুল ফোটে কতই ঝরে যায়, এ কথাটা জানা আছে সত্য। কমিটি বাবুদের প্রণাম জানিয়ে, কমিটি বাবুদের প্রণাম জানিয়ে চলছে শিল্প তীর্থ, নিউ শিল্প তীর্থ, নিউ শিল্প তীর্থ, নিউ শিল্প তীর্থ।
তুমি কি কুয়াশা ধোয়া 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 ধোয়া, পারি না সইতে না পারি কইতে, তুমি কি কুয়াশা? ধোয়া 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 ধোয়া, পারি না সইতে না পারি কইতে, তুমি কি কুয়াশা? ধোয়া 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 ধোয়া।
কাছে দেশের কাছে রায় দিতে বিবেকে বাঁচে আছে।
Stop it! বিবেক মনুষ্যত্ব বলে নিজের ব্যক্তিত্বটাকে আর কত নিচে নামাবে? ঘেন্না হয়, হ্যাঁ হ্যাঁ ঘেন্না হয়। I hate you. মা,
ইস, আমি ম্যাডাম অনিতা রায় চৌধুরী, একদিকে ক্রিমিনাল হাজবেন্ড, আরেকদিকে ব্যারিস্টার সন। নাইনিতে ধর্ম আর যৌবনের খিদে নিয়ে থাকি আমি ব্যস্ত, রাইতে ভুলে গেছি নিজের মনুষ্যত্ব।
ম ন স তো। এটাই কেন বলছো না? তোমার বিন্দু বিন্দু স্বপ্ন আর আমার আনমনা বিশ্বাসকে তোমার আভিজাত্যকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে।
But why? কেন নিজের ভাগ্যটাকে ফুটবলের মতো লাথি মেরে লোহার গাড়োতে থাকতে চাও?
লোভ আর অহংকার সুর ছন্দ তাল মাত্রায় কেড়ে নিয়েছে তোমাদের মান মূল্যবোধ। তাই তো ভাবি পূর্ণিমা চাঁদের আলো জ্যোৎস্না হয়ে কেন ফুটছে না, কেন ফুটছে না?
হাসছে জনতা, কাঁদছে সভ্যতা, ভালোবাসার নেই কোনো জাতি ধর্ম।
তাই আভিজাত্য চিৎকার করে বলছে,
বিশ্বাসের ঘরে বেঈমানের জন্ম।
মনে যে হয় ফুলের চেয়ে তুমি বেশি সুন্দর,
আমার তুমি নাও কাছে নাও, আর তো ভেবো না পর।
মনে যে হয় ফুলের চেয়ে তুমি বেশি সুন্দর।
আমার তুমি নাও কাছে নাও, আর তো ভেবো না পর।
বোঝো নাকি তোমায় আমি কত নামে ডেকেছি।
তোমাকে লাগছে খুব চেনা, কোথায় যেন তোমার দেখেছি।
না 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 কোথায় যেন পাশে থেকেছি, না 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 কোথায় যেন পাশে থেকেছি, না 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 কোথায় যেন পাশে থেকেছি।
ডর লাগে গো বাবু, ডর লাগে, শরমে নয় গো বাবু, তোমরা তো অনেক বড় লোক আছো, তার লাগে গো বাবু, তার লাগে।
তাই তো, তাই তো তোমাকে আমি আমার মতন আপন করে পেতে চাই, যেমন করে তুমি আমার তুপাইকে রেখেছো।
লোক কেন দেখাস বাবু, আমরা নিজ জাতির মানুষ আছি বটে, তার থেকে বড় কথা হলো আমি তোমাদের বাড়ির ঝি আছি বটে।
ও স্টপ it! কেন বোঝো না, বর্তমান যুগে জাতপাতের গোড়ায় কেউ করে না, প্রেম পবিত্র। তাছাড়া আমি আমার সন্তানের জন্য সবকিছু করতে পারি, প্রয়োজন হলে
বাবু সাহেব
তোমার কাছে হাত পেতে ভিক্ষাও চাইতে পারি। অদিতি,
সাজাই তোকে কান্না দিয়ে তুই, হাজার তারার আলোয় ভরা চোখের তারা তুই, স্বপ্ন দিয়ে সাজাই তোকে কান্না দিয়ে তুই। আ ও আ ও আ এত রক্ত, এত রক্ত সরু সরু,
সরবা, এই সরবা, তোমার কি হয়েছে?
আমার টুবাইকে ধরো, সরু। তুমি আমাকে কত ধরো, সরু। আমার আমার টুবাইকে তুমি মানুষের মতো মানুষ, নিজের জন্য না হলেও আমার টুবাইয়ের জন্য তুমি একটা মা খুঁজে।
সর্ব সর্ব এই সর্ব এই সর্ব এই দেখো না, এই দেখো না, আমাদের সন্তান কেমন খেলা করছে, খেলা করছে। এই একটু তাকিয়ে দেখো না, একটু তাকিয়ে দেখো না, আমার সন্তান কেমন খেলা করছে, এই দেখো না, একটু তাকিয়ে দেখো না। একা বড় একাই মন, তুমি ছাড়া শূন্য জীবন, দু চোখে নয়ন বুকে একবার তাকিয়ে দেখো না, ভালোবাসা আজ খেলা ঘর, ভালোবাসা আজ খেলা ঘর, একা বড় একাই মন, তুমি ছাড়া শূন্য জীবন, দু চোখে নয়ন বুকে ছয়। একটু জন্য কথা বলো না, ভালোবাসা আজ খেলা ঘর, ভালোবাসা আজ খেলা ঘর, কাঁদে মন কাঁদিয়া, মন বলে পিয়া পিয়া, কাঁদে মন কাঁদিয়া, মন বলে পিয়া পিয়া।
বাবু সাহেব তু কাঁদবে গেলাই, বাবু সাহেব তু কাঁদবে গেলাই, আমি তোকে ছুঁয়ে হাঁটু বাইকে ছুঁয়ে কথা দিলাম বাবু সাহেব, যতই পাপ হোক না কেন আমি তোকে ছেড়ে কোথাও যাবো না রে বাবু সাহেব, আমি কোথাও যাবো লাই, এতে করে যতই পাপ হোক না কেন বাবু সাহেব, এতে করে যতই পাপ হোক।
পাপনের বিচার তুই কি জানিস?
বাবা, না জেনে না বুঝে অসহায় একটা মেয়ের উপর অত্যাচার করা তোমার স্বভাব হয় না বাবা। বাবা,
একটা ঝির সামনে বাবার মুখোমুখি কথা বলতে তোমার বিবেকে বাঁচে না?
না বাঁচে না, কারণ অন্যায়ের বিরুদ্ধে তুমি শিখিয়েছ, আর তোমার আদর্শ আমি ভুলতে
পারি না। তাই তো আমারই বাড়িতে আমার এই পোষা কুকুরকে তুমি লাই দিয়ে মাথায় তুলবে, সেটা আমার মুখ বুঝে মেনে নিতে হবে।
বাবা, একটা কথা সবসময় মনে রাখবে, সত্যের কাছে মাথা নত করা বুদ্ধিমানের কাজ। বাবা,
তোর কাছে কি আমার সত্য মিথ্যা শিখতে হবে? অতিথি যা ভিতরে যা।
গিন্নিমা, আগে গিন্নিমা আগে।
তোকে দেখে আমার খুব কষ্ট হয়, তাই বলে তোর অহংকারকে মেনে নেব? তুই ভাবলি কি করে?
ভাবছি না, দেখছি খোকা, হ্যাঁ হ্যাঁ দেখছি। ভদ্রতার আভিজাত্যের আড়ালে মানুষের সাজানো গোছানো বাঁচার অধিকার তোমার এই সভ্য সমাজ কিভাবে শেষ করে দিচ্ছে। আমি দেখছি মা, দেখছি, আমি দেখছি।
খোকা তুই শুনে যা, ওরে তুই যাস না, শুনে যা, তুই শুনে যা। খোকারে, এইভাবে বেঁচে থাকা যায় না, যার কোনো ভবিষ্যৎ নেই সেখানে বেঁচে থেকে লাভ নেই। পাপী ভোরা জীবনটা কোনোদিন পুণ্যের কথা ভাবে না।
তাই তোমার ছেলে মানবিকতা হারিয়ে হয়েছে অমানব। But I do not forget this matter.
পাশটিস পাশ অন্তরে যে কোন মায়ার বাঁধন জাগে, বেদনা হলেও তাকে মেনে নিতে হয়। ডন্টরে, আমি আসছি।
Anita,
আমি ফুল দেখেছি, ফুল ফুটতে কখনো দেখিনি। আমি ফুল দেখেছি, ফুল ফুটতে কখনো দেখিনি।
আজ মনে হয় এই নিরালায়, আজ মনে হয় এই নিরালায়।
এই বুঝি ফুটলো মনে কলি।
অনিতা,
কেন যে হৃদয়ে চঞ্চল হলো, কে যেন ডাকে বারে বারে। কেন বলো কেন, বলো কেন, বলো কেন?
अनिता, अब देखते रहो एक इंसान आदमी कैसे मुजरिम होता है। পাতা ঝরার আগে পাতার রঙগুলো যেমন বদলে যায় না, তেমন লোভ লালসা দিয়ে একটা সতী নারীকেও বারবনিতাও করা যায়। फिक्र मत कर, मैं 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 आता हूं।
বাবু সাহেব, বাবু সাহেব, বাবু সাহেব, বাবু সাহেব,
বাবু সাহেব, তুই দেখেন না
আমাদের সবাই কেমন করছে। একে ডাক্তার বাড়ি নিয়ে যেতে হবে বাবু সাহেব, একে ডাক্তার বাড়ি নিয়ে যেতে হবে।
তুই একদম ঠিক কথা বলছিস বটে।
বাবু সাহেব,
তবে একটা কথা কি জানিস বেসা পাড়ায় হরিনামের কথা মানায় না, তবু ওই পাড়ায় হরিনাম বেশি হয়।
বাবু সাহেব,
কেন জানিস?
বাবু সাহেব,
মুক্তি পাওয়ার আশায়।
বাবু সাহেব,
কথা আমার একটাই, আমার একটাই, ফিরে দে আমাদের বাচ্চা।
না, আমি দেবো নাই বাবু সাহেব, আমি দেবো নাই বাবু সাহেব।
দিবি না? তবে তোর কাজটা কিন্তু সাচ্চা। সোজ হয়ে ঢুকে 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 ভালো হয়ে বেরোনোর আগে করে দেবো তোকে আমি, তোকে আমি বেসা। এ কে আছিস রে বাবা? রে বাবা, এক গ্লাস গ্লুকন-ডি জল দিয়ে জানা রে, গলাটা বড় শুকিয়ে গেছে। আর সেসব কাজ আমি করতে চাইনি। মেয়েটা এমন একটা কাজ করে বসলো না, তাই তো তাই তো মুখে না বলে না বলে কাজ করে বুঝিয়ে দিলাম যে বামুন হয়ে চাঁদে হাত বাড়াতে গেলে কি হয়।
ইতিহাসের পাতায় হাত দিয়ে দেখবি, হাত দিয়ে দেখবি সেদিনের বাইজি আজকের বেশা ফুর্তিতে মাথায় বাবু আর রাজা।
কোথায় কোথায় গেছ?
তাহলে জীবনে তোকে ঠকতে হবে না। আমি এখন আসি রে। নমস্কার নমস্কার নমস্কার, আদাব, ইসলাম।
Good bye.
এটাই আজকের সমাজ, নারী পুরুষের সমান সমান অধিকার। এই যে শুধু কথার কথা, পুরুষ শাসিত সমাজে সমাজে নারীদের আজও বলি হতে বলি হতে বলি লজ্জা। তার প্রতিকার চাই, তার প্রতিকার চাই। ডুবা।
কষ্ট, সীমাহীন কষ্ট মানুষের রাগ বাড়িয়ে দেয়। যে মানুষটার মুখে সবসময় হাসি লেগে থাকতো, সে আজ সে আজ নারী লোভী শয়তান। আমি শয়তান হতে চাই কি না? যে বাজার আমার বংশ প্রদীপকে নিভে দিয়েছে, ক্ষমা নেই, কারোর ক্ষমা নেই। এই তো মস্তিষ্ক আমি hotel hotel C sixty six.
Laila मैं लैला ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला। लैला मैं लैला ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला।
जिसको भी देखो दुनिया भुला दो, मजनू बना लो, ऐसी हूँ लैला। लैला में लैला ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे मिलना अकेला। लैला में लैला, लैला লাইলা লাইলা লাইলা।
ও ভাইয়া, আরে দেখো না, জীবনকে অহংকার করো না, তাহলে যে ভাগ্যের চাকা বদলে যাবে।
এই ভাই সাহেব, ইয়াদ রাখে না, কট্টলবাদীরা হিংস্র নৃশংস হয়।
রাইট ম্যাডাম, রাইট। মান নেই, ঘুম ভাঙলে সকাল, আর না ভাঙলে পরকাল। বাট ড্যান্সার মিস অদিতি সরকার।
তোমরা কেউ আইন হাতে করে নেবে না, আইন হাতে করে নিলে আইন তোমাদের ছেড়ে দেবে না। চারিদিকে প্রশাসন ঘিরে ফেলেছে।
মা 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 মা, আমি আইন হাতে নেব না মা। ও অপরাধীকে, ও অপরাধীকে আমি আইনের হাতে তুলে দেব।
ব্যবসা সরবাবু, জন্ম নেওয়াটা ভাগ্যের দরকার।
কিন্তু জানেন কি, মৃত্যুটা ভাগ্যের নয়, সময়ের ব্যাপার।
চুপ করুন, আমি আপনার কাছ থেকে সত্যতার বাণী শুনতে চাই না। তোমাদের রক্তে বিষ আছে, সেই বিষের চালায় নারী হয়ে যায় বিষধর নাগে।
সাবাস! কিন্তু জানেন কি, নাগিন জব্দ হয় সফরের বিনে। দেখ কেমন বিন বাজাই।
ব্যারিস্টার বাবু, নারীর লজ্জা নারীকে পরিবর্তন করে দেয়। যে লজ্জা তুমি নিয়ে খেলতে চেয়েছো, সেই লজ্জা তোমার বাবা কিনে নিয়ে আমাকে বানিয়ে দিয়েছে না হোটেল ড্যান্সার বারবনিতা।
Stop it! একটা কথা মনে রাখবে, খুনি আসামিরা মিথ্যে কথা কোনো সুন্দরভাবে গুছিয়ে বলতে পারে, সত্য কথা কোনো বলতে পারে না ভয়ে।
যে নারী ধর্ষিত হয় সে নারী সভ্য সমাজে বলতে পারে না।
আমি ধর্ষিত,
বাবা,
এ তুমি কি করলে? এ তুমি কি করলে? তুমি কি করলে? তুমি কি করলে?
আমি ধোয়া তুলসী পাতা নয়, আবার তেজ পাতাও নয়, আমি শালা খাটে নিম পাতা। তেতো হলেও উপকারী।
বলুন বলুন মিলট বলুন, আর কোনো মুখ করার প্রয়োজন আছে?
সমস্ত সাক্ষ্য প্রমাণ দেখে ভারতীয় দণ্ডবিধি বলছে হাসছে জনতা, কাঁদছে সভ্যতা।
ভালোবাসার নেই কোনো জাতি ধর্ম।
তাই আমি যত চিৎকার করে বলছো,
বিশ্বাসের ঘরে বেইমানের জন্ম,
বাবা বাবা, না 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 না
বিশ্বাসের ঘরে বেইমানের জন্ম,
না বাবা না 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 না।
বিশ্বাসের ঘরে বেইমানের জন্ম।